হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি এসেছিলাম আমার দিদির বাড়ি ময়ূরপীঠ সুন্দরবনে। তো চলো তোমাদের সুন্দরবনের ভিউটা দেখাই, চলো।
আমি এটা ফেলেছি, আমি এটা ফেলেছি, আমি ফেলেছি।
আমরা দুজন বসে যাচ্ছি।
A few moments later.
তো বন্ধুরা, আমরা এখন বাড়ি চলে যাচ্ছি এবং যাওয়ার আগের মুহূর্তে সুন্দরবন গ্রামবাসীবৃন্দ একটা শ্মশান বানিয়েছে নতুন, এই শ্মশানটাই আপনাদের পরিদর্শন করে দেখাবো।
Few moments later.
তো বন্ধুরা, শ্মশানটা দেখালাম, এবার চলো আমরা বাড়ির দিকে ফিরে যাই।
তো বন্ধুরা দেখো কেমনভাবে কাঁকড়াগুলো কত কষ্ট করে নদী থেকে ধরে এনে সেই কাঁকড়াগুলো চাষ করার জন্য পুকুরে দিয়ে দিচ্ছে এবং কীভাবে ধরছে খালি দেখুন। আমিও দেখে অবাক হয়ে গিয়েছি।
আধার কার্ডে যা জন্ম সার্টিফিকেট দিদি ভাই দিদি।
আচ্ছা, ইয়ে আধার কার্ডের যা নাম, জন্ম আরে।
A few moments later.
তো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্তই। যাওয়ার পথে দেখো কি সুন্দর লক্ষ্মী ঠাকুর এবং পাশেই রয়েছে বাবা বড় ঠাকুর। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।